হে আল্লাহর রাসূল, আপনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, দুই পুত্রের ঘটনা তাদেরকে বলে দিন। তো দুই পুত্রের কি ঘটনা এটা আমরা শুনব। পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রথম, সর্বপ্রথম যে মানব, যে মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার নাম আদম। তার নাম আদম, তার নাম আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দুইজনকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে প্রেরণ করলেন। আর কোন মানুষ পৃথিবীতে আসে নাই, আর কোন মানুষ পৃথিবীতে আসে নাই। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আমাদের পিতা, আমাদের বাপ, আমাদের আমাদের পিতা আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতার নাম কি সবাই বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আমাদের মার নাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো পৃথিবীর মধ্যে মাত্র দুইজন মানুষ। এখন এই দুইজন মানুষ থেকে আরো তো মানুষ বানাবেন আল্লাহ তাআলা, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আরো পাঠাইবেন। তো কিভাবে পাঠাবেন? এখন আদম আর হালাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলনের কারণে যে সন্তান হয়েছে, আর তো কোনো মানুষ নাই। এখন একজন ভাই একজন বোন, দুজন, যেহেতু দুজন ভাই আর বোন, এখন ভাইয়ের সাথে বোনের বিবাহ কি হালাল না হারাম? বলেন, বলেন, কথা বুঝতেছেন? ভাইয়ের সাথে আপন ভাইয়ের সাথে আপন বোনের বিবাহ কি হারাম, জায়েজ নাই। তো পৃথিবীতে তো আর কোনো মানুষ নাই। তো বিবাহ বন্ধনে আবদ্ধ যদি না হয়, আল্লাহর যে নিয়ম, এই নিয়মে যদি আবদ্ধ না হয়, তাহলে তো আর সামনে মানুষ হবে না। এখন কি করা? মানুষ যখন বাড়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ও আদম, তোমার গর্ভ থেকে প্রথম যে সন্তান হবে, দ্বিতীয় সন্তানের সাথে বিবাহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একসাথে দুইটা সন্তান দিতেন। কয়টা সন্তান? দুইটা সন্তান দিতেন, একটা মেয়ে একটা ছেলে। তো এভাবে প্রথমবার যখন জন্মগ্রহণ করলো দুইজন, একজন ছেলে একজন মেয়ে। আবার দ্বিতীয়বার একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করলো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দেয়, আবার হযরত আদম নবী, আদম নবীর আইন হলো, আদম নবীর শরীয়ত হলো যে প্রথম যে সন্তান, প্রথম যে গর্ভে গর্ভ ধারণ করেছে যে দুই সন্তান, একজন ছেলে আরেকজন মেয়ে, আর দ্বিতীয়বার যে দুই সন্তান গর্ভ ধারণ করেছে, এখানে যে দুই সন্তান, এক মেয়ে এক ছেলে আছে, এই দুটাকে ক্রস করা হবে। আগের সন্তান পরের সন্তানকে বিবাহ করবে, আগের ছেলে পরের মেয়েকে বিবাহ করবে, আর পরের ছেলে আগের মেয়েকে বিবাহ করবে। কথা বুঝাইছে? কথা বুঝছেন? নিয়ম হয়েছে কি, আগের পেটের থেকে যে সন্তান হয়েছে, এখানে যে ছেলে আর পরের যে সন্তান হয়েছে মেয়ে, তাকে বিবাহ করবে, আর পরে যে ছেলে আর মেয়ে হয়েছে ওই ছেলে আগের মেয়েকে বিবাহ করবে। এখন দুই ভাই হয়েছে দুই বোন, তাদের নাম রাখা হয়েছে হাবিল আর কাবিল। হাবিল আর কাবিল, হাবিল আর কাবিল হলো দুই ভাই। এখন নিয়ম করেছে আগের আর পরের সাথে মিলানো হবে। নিয়ম কি? আগের আর পরের সাথে মেলাতে হবে। এবার ঘটনাক্রমে হাবিল তো যে দ্বিতীয় যে হয়েছে মেয়ে, এই মেয়েটা খুব সুন্দরী, এক বোন কি খুব সুন্দরী, কিন্তু কাবিলের যে ভাগে পড়ছে যে মেয়েটা, এটা একটু কুৎসিত, এটা কি একটু কুৎসিত, কালো। কাবিল কয় আমি এটারে বিয়ে করবো না, আমি এটারে বিয়ে করবো না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আমি এই মেয়েকে বিবাহ করব না, ওই কালো আমি ওরে বিবাহ করব না, হাবিলের ভাগে যেটা আছে এটাকে আমি বিবাহ করবো, এটা সুন্দর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর নিয়ম তো এটা না, আল্লাহর নিয়ম তো এটা না, তুমি কেমনে বিবাহ করবা? আল্লাহর নিয়ম এটা না, আল্লাহর নিয়ম তো হলো ওইভাবে যেটা কিছুক্ষণ আগে বললাম। এবার হাবিল কাবিল কি করে যুক্তি দেয়? হাবিল কি করে যুক্তি দেয়? যুক্তি কি দেয় জানেন? যুক্তি দিয়েছে যে আমি ওগুলো মানি না, আল্লাহ পাঠাইছে, আমার সাথে যেটা পাঠাইছে সেটাকে আমি বিয়ে করবো, আর ওর সাথে যেটা পাঠাইছে ওটা বিয়ে করবো। আল্লাহ তো আবার আগের থেকেই মিলিয়ে রাখছে। আল্লাহ কি করছে? আগের থেকেই মিলিয়ে রাখছে। আমার আমার সাথে ওর বিবাহ হবে দেখে তো আমার সাথে ওরে পেটে দিছে, আর ওর সাথে ওর বিবাহ হবে দেখে ওরে ওর সাথে পেটে দিছে। এরকম যুক্তি দাঁড় করাইছে। এখন এই যুক্তি দিয়া কেউ চলবো? এই যুক্তি দিয়ে চলবে? চলবে না। আল্লাহর আইন যেটা, এটা মানতে হবে। আবার কাবিল কোন মতনই মানে না, অথচ নবীর ছেলে তো ছিল, নবীর ছেলে তো ছিল, তো নবীর ছেলে এমন হয় কেন আপনারা বলতে পারেন?
এমন হইল কেন? হ্যাঁ, কখনো কখনো ভালোর ঘর থেকেও খারাপ হয়, ভালোর ঘর থেকেও আবার খারাপের ঘর থেকে ভালো হয়। গোবরে পদ্ম ফুল ফুটে না, গোবরে পদ্ম ফুল ফুটে না। ভালোর ঘর থেকেও খারাপ হয়, খারাপের ঘর থেকেও ভালো হয়। তবে স্বাভাবিক যে নিয়ম, এটা হলো ভালোর ঘর থেকেই ভালো হবে আর খারাপের ঘর থেকেই খারাপ হবে, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু অনিয়ম মাঝে মধ্যে হয়ে যায়, ভালোর ঘর থেকে খারাপ হয়, আরো খারাপের ঘর থেকে ভালো হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আচ্ছা শুনো, তোমাদেরকে একটা সমাধান দেই, একটা ফয়সালা এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। ফয়সালা হলো তোমরা দুইজন কুরবানি করো। কি করো? কুরবানি করো। কুরবানি করার পরে যে কুরবানি করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কুরবানিকে কবুল করবেন, যার কুরবানিকে কবুল করবেন তার কুরবানিকে আগুন দ্বারা এটাকে নিয়ে যাওয়া হবে। আর যার কুরবানি, তোমার কুরবানি যদি কবুল হয় তাহলে তোমার সাথে তোমার ওই সাথে যেটা হয়েছিল তার বিবাহ হবে। আর যদি না হয়, আর যদি না হয় তাহলে হবে না। আবার কথা ঠিক, আদম আলাইহিস সালামের কথা শুনে তারা পাহাড়ের উঁচু গুহায় উঠলো, ও তারপরে কুরবানি দেওয়া আরম্ভ করলো। ঘটনাক্রমে হাবিলের কুরবানি কবুল হয়ে গেল আর কাবিলের কুরবানি কবুল হয় নাই। কাবিলের কুরবানি কবুল হয় না, কারণ কি? কারণ আল্লাহর যে আল্লাহর শরীয়ত মানে, যে আল্লাহর প্রতি তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, তার কুরবানি আল্লাহ কবুল করে নেন, তার কবুল করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে আমি তোর গোশত মাংসগুলো কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, আমি শুধু বান্দার দিল দেখি, আমি বান্দার প্রাণ দেখি, বান্দার তাকওয়া দেখি। ও বন্ধু, কুরবানি যদি তাকওয়ার সাথে হয়, ওই কুরবানি আল্লাহ কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন হুজুর, কুরবানি তো তাদের কুরবানি তো আগুন দিয়া নিয়ে যাইতো আর বোঝা যাইতো কুরবানি কবুল হইছে, কিন্তু আমাদেরটা কেন নেয় না? এটা আল্লাহ তাআলার বড় অনুগ্রহ, বড় অনুগ্রহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে প্রকাশ্যভাবে নেয় না। যদি প্রকাশ্যভাবে নিত, প্রকাশ্যভাবে নিত কত মানুষ আছে তাদের কুরবানি হইতো না, তাদের কুরবানি হইতো না, হইতো না, কুরবানি হইতো না, অনেকের কুরবানি হইতো না। আর লোকমুখে লজ্জায় পড়ে যেত যে এই লোকটা খারাপ বিদায় অনেকের কুরবানি কবুল হয় না। আল্লাহ বান্দাকে লজ্জা দিতে চায় না, আল্লাহ বান্দাকে লজ্জা দিতে চায় না। তো ঘটনাক্রমে হাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নিলেন, কিন্তু কাবিলের কুরবানি কবুল হয় নাই। আবার কাবিল তার ভাইয়ের প্রতি রাগে গেল। তার ভাইয়ের প্রতি কি করছে? রাগে গেছে। রাগে গিয়ে কয়, তোর আমি হত্যা করে ফেলবো। আর ভাই কয়, আচ্ছা তুমি আমার হত্যা করবা কেন, কি কারণে? কয়, তোর কুরবানি কবুল হইল কেন, এটাই তোর অপরাধ, এটাই তোর অপরাধ। তোর কুরবানি কবুল হইল কেন, এটাই তোর অপরাধ, আর কিছু অপরাধ নেই। এবার তার ভাই জবাব দেয়, ভাই তুমি আমাকে হত্যা করো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি তোমাকে হত্যা করব না। কারণ যে একজন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, কয় যে ব্যক্তি অন্যকে হত্যা করবে অন্যায়ভাবে, ওই ব্যক্তির গুনাহ তার মাথায় চলে আসে আর তার গুনাহ তার কাছে থাকে। সুতরাং ও ভাই, তুমি আমারে হত্যা করবা সমস্যা নাই, আমার গুনাহ তোমার কাছে যাবে, তোমার গুনাহ তো আছে, তুমি যদি চাও আমাকে হত্যা করো। আবার কাবিল তার ভাইকে হত্যা করে ফেলছে, তার ভাইকে হত্যা করে ফেলছে। এবার হত্যা করার পরে একটু নিজের ভিতরে একটু অনুশোচনা চলে আসছে, হায় আমি এটা কি করলাম, ভাইকে হত্যা করে ফেললাম, এবার লাশ কি করব, এবার লাশ কি করবে চিন্তায় পড়ে গেছে। কারণ এর আগে তো এরকম ঘটনা জীবনে আর ঘটে নাই। এই প্রথম কাউকে মৃত্যুবরণ করা, মেরে ফেলা হলো, হত্যা করা হলো, এবং লাশ কই দিবে, কেমনে কি করবে এটা তো বুঝে না, বুঝে বুঝে আবার বড় টেনশনে, এই কি করবে লাশ কি করবে, খুব টেনশনে আছে। টেনশনে থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে দুইটা কাক পাঠায় দিলেন। এক কাক আরেক কাকের সাথে ঝগড়া করে একটা আরেকটা মায়েরা ফেলছে। মায়েরা ফেলার পরে দেখে একটা কাক তার পা দিয়ে আছড়ায় আছড়ায় মাটিটা একটু খনন করলো, করার পরে মাটির নিচে তারে ঢুকায় দিল। এবার হাবিল, এবার কাবিল বলে, হায় একটা কাকের বুদ্ধিও আমার মাথার ভিতরে নাই, একটা কাকের বুদ্ধিও আমার মাথার ভিতরে নাই। ও দোস্ত, যে ব্যক্তি আল্লাহর অবাধ্য চলে, আল্লাহর তাকওয়া যে ব্যক্তির দিলের ভিতরে থাকে না, আল্লাহর আইন কানুনের বহির্ভূত যে চলে, ওই ব্যক্তি আসলে কখনো বুদ্ধিমান ব্যক্তি হতে পারে না। ওই ব্যক্তি সবসময় নির্মূল আর বেয়াকুব হয়ে থাকে। এই হলো কুরবানির সূচনা। তাহলে কুরবানি দিতে হবে তাকওয়ার সাথে, দিল থেকে কুরবানি দিতে হবে। কার সাথে? জোরে বলেন, তার কুরবানি দিতে হবে কি এর সাথে? তাকওয়ার সাথে, দিল থেকে কুরবানি দিতে হবে। তাকওয়ার সাথে, আল্লাহর প্রতি ভয় এবং আল্লাহর প্রতি ভালোবাসা দিল থেকে, অন্তর থেকে। গত সপ্তাহে বয়ান করেছিলাম, আপনাদের মনে আছে তো যে দিলের কথা আর মুখের কথা এক থাকতে হবে, মনে আছে তো? ঠিক কুরবানির ক্ষেত্রে দিলের হালত আর মুখের হালত এক থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ।
দিলের হালত শুধু আল্লাহর জন্যই কুরবানি হবে। কুরবানি কার জন্য হবে? শুধু কুরবানি কার জন্য হবে? এই জীবন কার জন্য? এই জীবন কার জন্য? আল্লাহ ছাড়া আর কোনো কিছু আছে? একমাত্র মাবুদকে, একমাত্র মাবুদকে, একমাত্র রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমাদের সবকে আল্লাহ বলেন, আমাদের সবকে রব, আমাদের সবকে জুড়ে বলেন, আমাদের রবকে, আমাদের সবকিছুর মালিককে। আমার জীবনের সবকিছু হবে কার জন্য? কুরবানি হবে কার জন্য? সবকিছু হবে কার জন্য? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, ও তুই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, ও তুই নিয়ামতে ডুবে আছি সবাই। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। বলেন মারহাবা। না জোরে কর না, তাইলে আর ওনাইবেন না। জোরে না কইলে আর কমু না কোনোদিন। জোরে মারহাবা কইতে কোন মারহাবা? আর জোরে জোরে কইতে হবে, আর কোনোদিন কম না। ভালো লাগছে? আরো চলবো, মাঝে মাঝে চলবো নি? হ্যাঁ, তাহলে মারহাবা জোরে কই না, আস্তে আস্তে বয়ে দেন, মিল মিল করে দেখে আমরা চলবো। যাই হোক, তাহলে কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। দিল থেকে এখন থেকে যারা কুরবানি নিয়ত করেছেন, এই নিয়তে বারবার দেখবেন আমার নিয়তের মধ্যে কোনো গড়বড় আছে কিনা, আমার নিয়তের মধ্যে কোনো ঝামেলা আছে কিনা। শুধু আল্লাহর জন্যই না, শুধু গোশত খাওয়ার জন্য। আরে আল্লাহর জন্য করেন, আল্লাহ কয় গোশত মাংস যা কিছু আছে সব তোমারে দিয়ে দিলাম, সব তোমারে দিয়ে দিলাম। আমি তোমার মনটা চাই, আমি তোমার আমি তোমার মনটা চাই, আমি তোমার মনটা চাই। যে যাকে ভালোবাসে সে বলে আমি শুধু তোমার মনটা চাই, আর কিছু চাই না।
আমি আর কিছুই চাই না, শুধু তোমার মনটা চাই। আমার আল্লাহ বলে, বান্দারে আমি তোরে ভালোবাসি, তুই আমারে ভালোবাসিস কিনা এটাই আমি চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। আমি তোরে ভালোবাসি, তুই আমারে ভালোবাসিস কিনা এটাই চাই। তোর ভালোবাসা চাই, আর তোর কিছুই চাই না। বলেন আল্লাহ আমার আর কি চায়? আল্লাহ আমার কি চাই? কয় কুরবানির ইতিহাস চাই হলো ভালোবাসা। কুরবানির ইতিহাস চাই হলো কি? ভালোবাসা। ভালোবাসা যদি ভালোবাসাই না হতো, কেমন ভালোবাসা আল্লাহ বান্দার কাছে চায়? এমন ভালোবাসা চায় আল্লাহ ছাড়া আর কাউকে ভালোবাসা যাবে না, এরকম ভালোবাসা চায়। আল্লাহ ছাড়া আর কাউকে ভালোবাসা চায় না। সাধারণ একটু বুঝেন, আপনার স্ত্রী, আপনার স্ত্রী একমাত্র চায় আপনি আপনার স্ত্রীকেই ভালোবাসেন, এটাই একজন স্ত্রী চায়। আর আপনি একজন পুরুষ, আপনিও চান আমার স্ত্রী আমাকেই শুধু ভালোবাসুক, আর কাউকে ভালো না বাসুক, আর কাউকে ভালো। আরে মিয়া কেডা কেডা সাইজের এই পর্যন্ত কম যদি আমার বউ আমারও ভালোবাসে, আরো মানুষের ভালোবাসা নেই, এটা কেডা কেডা চায়? কন কন কেউ চায় না? কেন? আপনার ভালোবাসার পছন্দের পাত্র হলো আপনার স্ত্রী। কারণ স্ত্রীও চায় শুধু আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, আর আপনিও চান স্ত্রী শুধু আমাকেই ভালোবাসুক, আর কাউকে ভালোবাসুক না। যদি দুনিয়ার একটু মায়া মায়া, দুনিয়ার একটু ভালোবাসা, স্ত্রী স্বামী স্ত্রীর মহব্বত এরকম হয়ে যায়, যে আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত ভালোবাসার চেয়েও আরো বেশি বেশি কোটি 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 গুণ ভালোবাসা বান্দার প্রতি আসে, যে আল্লাহর ভালোবাসা সাড়ে নিরানব্বই ভাগ ভালোবাসা বান্দার প্রতি আল্লাহর আছে, ওই আল্লাহ তো চাইবে বান্দা শুধু আমারই ভালোবাসুক না, বান্দা আমাকে ভালোবাসুক। এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তানকে কুরবানি দেওয়ার মতো পরীক্ষা আল্লাহ দিলেন, দেওয়ার পরে এই ভালোবাসা প্রকাশ করলেন, দেওয়ার পরে তার ভালোবাসাকে যাচাই করলেন, ইব্রাহিমের ভালোবাসা আমার প্রতি কতটুকু, ইব্রাহিমের ভালোবাসা আমার প্রতি কতটুকু। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সন্তান কুরবানি দেওয়ার জন্য বলে নাই, একটা পশু এটাকে ভালোবাসে, এটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য বলেছেন। আমরা এই পশুটাকে শুধু আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা দেখে জমা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু আল্লাহর জন্য কুরবানি করার তৌফিক দান করুক বলেন।